মা দুঃখিনী এত আপন, বাবা তোর এত আপন, হে আমার মা, মা গো, ও আম্মা, আম্মা, ও আম্মা গো, আমি সারা রাত জানালার পাশে দাঁড়িয়ে রইলাম, তুমি তো বলো নাই কোনটা লাগাইতাম। এবার মা সুন্দর কইরা উজু কইরা যাই না মাস্টার মধ্যে বইসা গেছে। হারে পাগল ফুল, ওরে আমার পাগল পুলা, কি করলি কি করলি, আমার আরামে ঘুম পাড়ায়া তোর আরামের ঘুম হারাম কইরা ফালাইলি। এবার এই কথা চিন্তা কইরা মা দুঃখিনী যাই নামাজের বসে বইসা আল্লাহর কাছে দুইটা হাত বাড়ায়া দিল, তোমার মতো দয়ার সাগর আর তো কেউ নাই, আমি বান্দা দয়া ভিক্ষা চাই।
Salauddin Media ইসলাম প্রচারে এক ধাপ এগিয়ে।
গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কই, জিবরাইল, খানায় কাবার কণা কণা পাথরগুলো তোমার হাতের মধ্যে নাও। হাতের মধ্যে নিয়ে ওই পাথরের কোনাগুলো তুমি হাতের তালুর মধ্যে নিয়ে তুমি একটা পাহাড়ের উপরে দাঁড়াবে। উঁচু একটা জায়গায় দাঁড়াইয়া এই পাথরের কণাগুলো আকাশের দিকে একটা ডিল মারবে। এবার জিব্রাইল আলাইহিস সালাম পাথরের কণাগুলো হাতের মধ্যে নিয়ে উপরের দিকে ডিল মেরে দিলেন। যেই মাত্র উপরের দিকে ডিল মারলো, ওই পাথরের কণাগুলো আর ফিরে আসে নাই। এবার জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ, খানে কাবার উচ্ছিষ্ট পাথরগুলো আমি উপরে ডিল মেরেছি, একটা পাথর তো ফিরে আসে নাই, এই পাথরগুলো কোথায় গিয়েছে? আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল, খানায় কাবা নির্মিত হওয়ার পরে ছোট ছোট পাথরের কণাগুলো তুমি উপরে ডিল মারার কারণে এই পাথরের কণাগুলো আমি আল্লাহ পৃথিবীর দিক দিগন্তে ছড়াইয়া ছিটাইয়া ফেলাইছি। যেই জায়গার মধ্যে এই পাথরের কণাগুলো গিয়ে পড়েছে, ওই জায়গার ভিতরে আমি আল্লাহর নামে কিয়ামতের আগে হলেও একটা মসজিদ নির্মাণ হবে।
এই জন্য মসজিদে টাকা দিলেন আপনি, জায়গা দিলেন আপনি, রড দিলেন আপনি, সিমেন্ট দিলেন আপনি, মজুরি দিলেন আপনি, এরপর আপনি মসজিদকে আপনার ঘর বলতে পারেন না। আল্লাহ আল্লাহর হাবিব বলেন, আমার আল্লাহ ওই সেই দিন খানে কাবার পাথরের কণা দিয়া এই জায়গা বান্দাদের কাছ থেকে একটা রেজিস্ট্রেশন হয়ে গেছে। এই জন্য মসজিদ যেখানে বানাবে সেই জায়গাটা সেই মনিবের নামে, সেখানেই ওয়াকফ করে একেবারে যা আছে সবকিছু তোমাকে বিসর্জন দিয়ে দিতে হবে। কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন ওইখানে কাবার পাথরের কণা এই কোনা ওর পড়েছে হইতো, এটাই তো বাস্তব হইতো কেন, এটাই তো সত্য। এই জন্য সব দিলেন আপনি, কোনাওরের মানুষ জবানটা খুইলা বলুন, জবান ছেড়ে বলুন, এই মসজিদ কার ঘর? আরো জোরে বলো কার? আল্লাহর নামে মসজিদ বানাইছেন। এই আমার আল্লাহর হাবিব বলে দিয়েছেন, এই পৃথিবীতে সবচাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার। জোরে বলেন কি? পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার, আর সবচাইতে উত্তম জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। কথা বলেন ঠিক কি না? এই জন্য আমার যুবক ভাইয়েরা, কোনাউর কেন্দ্রীয় জামে মসজিদের কাজ চলছে। আমি কি বুঝাইলাম, কি বুঝলেন, কি নিয়ে গেলেন? নিজের বাড়ি দশ বিশ তিরিশ লক্ষ টাকা দিয়ে বিল্ডিং বানাইলেন, আপনার কাছে কেউ কিন্তু এই মসজিদের জন্য পঞ্চাশ হাজার টাকাও চায় না, আপনার কাছে দশ হাজার টাকাও চায় না। আপনি খুশি হইয়াই মসজিদে যা দিবেন, এতে আমার কিন্তু লাভ হবে না, আব্দুল কুদ্দুস মহাজনের লাভ হবে না, সভাপতির লাভ হবে না। আপনি দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই দানটাকে নেকিতে পরিণত করে দিবেন। এই ছোট ছোট নেকিগুলো এমন একটা অবস্থায় চলে যাবে। তাই তো আমার নবী, আপনার নবী বলেছেন, কেউ যদি দুনিয়াতে আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা বাড়ি বানায়া দিবি। এই জন্য আমার যুবক ভাইয়েরা, অনুরোধ কইরা বলি, এই মসজিদ বানাইতেছে কিসের জন্য? ইবাদতের জন্য। মসজিদ আছে, মুসল্লি নাই, কাজ হইবনি? এই যুবক, আবার মুসল্লি আছে, মসজিদ নাই, সমাজ কিন্তু বাঁচতে পারবে না, ধরা খাইতে হবে। সমাজের সকল মানুষের জন্য সুন্দর করে একটি মসজিদ বানায় আমার উদ্যোগ যারা নিয়েছেন, নিশ্চয়ই সমাজ এতে উপকৃত হবে, রুহানি ভাবে উপকৃত হবে, মানসিকভাবে মানসিকভাবে উপকার হবে। কারণ আল্লাহর ঘর মসজিদে ঢুকলেই আমার আল্লাহর হাবিব বলে, মসজিদে ঢুকার সময় ডান পা দিয়ে ঢুকবে, ওই ডান পা দিয়ে ঢুকার সময় একটি দোয়া পড়বে। কি দোয়া পড়বে? আল্লাহুম্মা আফতাহলি আবওয়াব রাহমাতি। আমার নবী বলেন, মসজিদে ঢুকার সময় এই দোয়াটা পড়বে, আর দোয়াটা পড়ার আগেই আমি নবীর উপরে দরুদ আর সালাম পড়বে। কত বড় সত্য কথা। আহ, এই মসজিদের ভিতরে দরুদ ঢুকার সময় তুমি আল্লাহ পাকের নামে মসজিদের মধ্যে ঢুকলে, নবীর দরুদের মালা গলার মধ্যে লাগায়া ভিতরে ঢুকলে, ও বন্ধুরে, নামাজ পড়লে তো এমনি সওয়াব আছে। আমার নবী বলেন, আল্লাহর ঘর মসজিদে যদি কেউ চুপ কইরা বসে থাকে, তার আমলনামায় নফল ইবাদতের সওয়াব দিয়ে দেয়। এই জন্যই তো আমার নবী বলেছেন, সবচাইতে উত্তম জায়গা হলো মসজিদ। এই মসজিদের ভিতরে বান্দারা রমজানুল মুবারকে ইতিকাফ করে। যারা ইতিকাফ করে, আরবি ভাষায় যারা গ্রামার বুঝেন তো বুঝেন, যারা ইতিকাফ করে তাদেরকে মুতাকিফ বলা হয়। মুতাকিফ ইসমে ফাইলের সিগা, ও যুবক অবস্থানকারী। আমার নবী বলেন, এই মসজিদের ভিতরে যারা রমজানের শেষ দশ দিন ইতিকাফ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় হজ এবং উমরার সওয়াব দিয়ে দিবে। সবচেয়ে বড় কথা হলো, আমার সমাজের অনেক মসজিদ আছে, ফজরের নামাজে দুইজন মুসল্লিও পাওয়া যায় না। কথা কন না কি লেগে? আরে কি ওই বউ শুনে মুসল্লি কানে আর মসজিদের মুয়াজ্জিন যখন মাইক দিয়া বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম। আমার বান্দারা, আল্লাহ রাব্বুল আলামিন আমার বন্ধুদেরকে বলে দিয়ে যায়, ও আল্লাহর বান্দারা, তোমার চোখের মধ্যে মাত্র ওই টাইমে ঘুমটা লাগে, সারা রাত্র পর্যন্ত মোবাইল টিপে টিপে সারা রাত্র কাটায় দাও, আর অপেক্ষা করো কোন সময় মসজিদে আজান হবে। কিছু কিছু পাগল অপেক্ষা করে কোন সময় আজান হবে মসজিদে যাব, আর তুমি অপেক্ষা করো কোন সময় আজান হবে মাত্র ঘুমাবো। এমন কিছু যুবক সমাজে আছে না? না, আল্লাহর কাছে।